সবাইকে জানাচ্ছি নমস্কার। আজকে আপনাদের সাথে একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে চলেছি। এটা আমরা যে পদ্ধতিতে বানাই, আপনারাও ইচ্ছে হলে যে কোনো সময় বাড়িতে অতিথি এলে বা যে কোনো দিন ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে ঘি গরম করে এতে দিয়ে দিচ্ছি সেমুই বা Vermicelli. Vermicelli বা সেমুই দিয়ে প্রথমে খুব ভালো করে ঘিয়ে এটা ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এর কালার চেঞ্জ হয়ে আসছে। এবার এর মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। দুধ ঢালার সময় সিমুইটা ক্রমাগত নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যেতে পারে। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি আর খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে দুধ যাতে কেটে না যায় তাই আমরা এখানে পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। আর গুড় আর চিনি দিয়ে পায়েস করলে এর স্বাদ অসাধারণ হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে কেশর বা জাফরান। সব কিছু দিয়ে এবার দুধটা ঘন হওয়া পর্যন্ত ভালো মতন ফুটিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে কিশমিশ আর আমন্ড কুচি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম যাতে এর টেস্ট আরও ভালো হয়। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে ঘন করে নিচ্ছি। এই কনসিস্টেন্সিতে আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে একটা সার্ভিং বোলে ঢেলে রাখছি। সিমুই এমনিতেই খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, তাই এই স্টেজে আমরা এটাকে এই সার্ভিং বোলে ঢেলে রেখে দিলাম। তাহলে সিমুইয়ের পায়েস রেডি হয়ে গেল। এবার আমরা বানিয়ে নেব আলু পুরি। তার জন্য একটা থালায় সেদ্ধ আলু নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে, এটা দেখে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সব কিছু দিয়ে এটাকে এবার ভালো মতন চটকে চটকে মেখে নিতে হবে যাতে সেদ্ধ আলু কোনো ডেলা না থাকে, অর্থাৎ সেদ্ধ আলুটা ভালো মতন মিহি হয়ে যায়। ততক্ষণ অবধি এটা মশলা দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টক দই, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা, আর দিয়ে দিয়েছি মেখে নেওয়ার জন্য সাদা তেল আর ময়দা, পরিমাণ মতো ময়দা দিয়ে এবার এই সেদ্ধ আলুর পুরটাকে ভালো মতন মেখে নিচ্ছি। আমরা এই পদ্ধতিতে আলু পুরি বানিয়ে থাকি এবং এর টেস্ট অসাধারণ হয়। এই পদ্ধতিতে আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে আমাদের ময়দা মাখা হয়ে গেছে। এবার এই মেখে রাখা ময়দায় সাদা তেল একটু মাখিয়ে এটাকে খানিকক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দিলাম, এই 15-20 মিনিটের জন্য। এর মধ্যে আমরা একটু নিরামিষ আলুর দম তৈরি করে নিচ্ছি। সর্ষের তেল গরম করে এতে টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে আমরা প্রথমে টমেটোটাকে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমরা আমাদের এই মশলাগুলো ব্যবহার করছি, আপনারা ইচ্ছে হলে এর মধ্যে অন্যান্য মশলাও ব্যবহার করতে পারেন। আর গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতন কষে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এইভাবে এর থেকে তেল ছেড়ে আসছে। এবার সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আলু মশলা সব কিছু কষে নেব। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, তাই একটু চিনি দিয়ে নিয়েছি। আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে গেছে, এটা ঘন হয়ে এসছে। এবার এতে একটু ভাজা মশলা দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এটাকে দেখুন আমরা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল আলুর দম। অন্যদিকে আমাদের এই মেখে রাখা ময়দাও বেশ ফুলে উঠেছে। এটাকে ঢাকা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। এবার এটাকে হালকা করে হাত দিয়ে আরও একবার মেখে নিচ্ছি। এবার লুচির আকারে বেলে সাদা তেল কড়াইতে গরম করে ঠিক যেভাবে লুচি ভাজা হয় সেই পদ্ধতিতে আমরা আলু পুরিগুলো ভেজে নেব। সব কটা আমরা এই পদ্ধতিতেই ভেজে নিয়েছি। আপনাদের সাথেও ভিডিওতে আমরা শেয়ার করছি যে আমরা এটা কিভাবে ভেজেছি। আপনারা যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবে একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রত্যেকটা আলু পুরি ভেজে নিতে হবে। ফুলতে একটু সময় লাগে, এটাকে একটু নাড়াচাড়া করে একদিক হয়ে গেলে অন্যদিক উল্টে দিতে হবে। এইভাবে আলু পুরি ভেজে নিয়ে আমরা রেখে দিয়েছি। দেখুন কত নরম হয়েছে আলু পুরি। তাহলে একটা ব্রেকফাস্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, সিমুইয়ের পায়েস, আলুর দম আর আলু পুরি, আর একটু শসা কুচি দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আর শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।